তোমার কাছে চাইনি কিছু জানাইনি মোর নাম তুমি নিলে যখন নীরব রহিলাম একলা ছিলে কুয়ার ধারে নিমের ছায়া তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয়গো বেলা যায় কোন রইন বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষ মেলে তৃষা কাতর পান্ত আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ উঠে পল্লী পথের বাঁকে যখন তুমি নাম পেলেম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুর বেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসেই থাকি